হযরত উমর ডাক দিয়ে কয়, ও বোন, কোরআন ছেড়ে দিবি না? বলে না। কেন? বলে এটা হাযা কালামু রাব্বি, এটা আল্লাহর কালাম। আল্লাহর কোরআন পড়লেও সওয়াব, তাকাইলেও সওয়াব। আল্লাহু আকবার বলে। এ মুসলমান ইমানদার, উমর ডাক দিয়া কয়, বোন, এই আল্লাহর কোরআন এতবারে তুমি মার খাও, জমিনের মধ্যে গড়গড়াইতেছো গড়গড়াইতেছো, হামাগুড়ি দিতেছো, কিন্তু কোরআনটা জমিনে ফালাও না কেন? বলে আল্লাহর কোরআন জমিনে লাগলে নিচে হয়ে গেলে বেয়াদবি হয়ে যাবে। উমরের দিলের মধ্যে ধাক্কা লাগছে, ডাক দিয়া কয়, বোন, এই কোরআনে কি আছে আমি একটু দেখতে চাই, আমি ওই কোরআনটা পড়তে চাই। বোন ডাক দিয়া বলে, তুমি হলা না পাক, তুমি যদি আল্লাহর কোরআন ধরতে চাও দ্রুত যাও, গোসল করে আসে, উযু বানাইয়া আসো। হযরত উমর দৌড় দিয়া গোসল করলেন, উযু বানাইলেন। উযু বানাইয়া বোনকে ডাক দিয়া কয়, বোন, আল্লাহর কোরআনটা দে, আমি একটু তেলাওয়াত করব। কিতাবের মধ্যে আসছে ষোলো নম্বর পারা সূরা তাহা বাহির করছে। আরবের মানুষ তো এমনি আরবি বুঝতো, উমর এবার তেলাওয়াত করা শুরু করে দিছে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। উমর যখন কোরআন পড়ে, উমরের চোখ দিয়া top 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 করে খালি পানি পড়তেছে মুক্তার দানার মতো। নীল চোখ কাঁদতে কাঁদতে লাল হয়ে গেছে। ডাক দিয়া কয়, বন্দি, আমি কাকে মারার জন্য তরবারি নিছি? এই কোরআন এত সুন্দর, না জানি এই কোরআনের মালিক আল্লাহ কত সুন্দর। আল্লাহু আকবার বলেন না। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলে, যারা আমি আল্লাহর জান্নাত পাওয়ার জন্য রাস্তা তালাশ করে, আমি আল্লাহ পাক তাকে জান্নাতের পথ নিজে দেখিয়ে দেই। সুবহানাল্লাহ বলেন। সুবুল মানে পথ বা রাস্তা। এ আল্লাহর বান্দা উমর ডাক দিয়ে কয়, বোন, আমার নবীর দরবারটা দেখায়া দে, আমি একটু আমার নবীর লগে দেখা করব। ফাতেমা ডাক দিয়া কয়, ভাই, আমার নবীর লগে দেখা কর, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার নবীর সাথে বেয়াদবি করবা না। আমার নবীর মা নাই, বাবা নাই, জন্মের পরে আব্বাকে একবার আব্বা বলে ডাকতে পারে নাই। ভাই, আমার নবীর সাথে বেয়াদবি করবা না। এরা আল্লাহর বান্দা, হাদিস শরীফে আসছে, আমার নবী যখন ছোট্ট পাঁচ বছর বয়স, মাঠের মধ্যে খেলতে যাইতো, সবাই তার আব্বুর কোলে চড়ে সন্ধ্যাবেলা বাড়ি যাইতো। আমার নবীর আব্বু আসে না, আমার নবী মা মা বলে কান্ত, মা আমিনা সন্ধ্যাবেলা নিয়ে যাইতো। একদিন সবাই বলে, শিশু মোহাম্মদ, সবার বাবা আসে, তোমার বাবা কেন আসে না রে মোহাম্মদ? এবার আব্দুল্লাহ বলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, আমি যদি অপেক্ষা করি আমার আব্বু বুঝি ওদের মতো আইসা আমাকে নিয়ে যাবে। পাহাড়ের চূড়ার মধ্যে আমার নবী উঠলেন। পাহাড়ের চূড়ার মধ্যে উঠাবার পর মায়ার নবী আমার, বিশ্ব নবী আমার, শেষ নবী আমার, মা মা বলে কান্না করতে আছেন, আব্বা আব্বা বলে কান্না করতেছেন। সব বাবার আইয়া সবার সন্তানগুলোকে নিয়ে গেল, কিন্তু আমার নবীকে কেউ নেয় না। সন্ধ্যা হয়ে গেল, সূর্যটা ডুবে গেল। মা আমিনা হাতের কাজ শেষ করাবার পর এলাকার ছেলেদেরকে বলে, তোমরা দেখছো নি আমার মোহাম্মদকে? এলাকার ছেলেরা বলে, মোহাম্মদকে চিনি না, তবে একটা ছেলেকে দেখেছি বাবা বাবা বলে কান্না করতেছে পাহাড়ের চূড়ায়। ওই সন্তানটার কান্না দেখে ওই জংলার বাঘগুলো, হরিণগুলো চোখের পানি ছেড়ে কান্দে, কাঁদে, কাঁদ মিলিয়ে কান্দে। আর ওই যুবকটাও কান্দে, ওই ছোট্ট বাচ্চাটাও কান্দে, হরিণটাও কান্দে, বাঘও কান্দে। মা আমিনা গিয়া দেখে ওটার কেউ নয়, ওটাই হলো শিশু মুহাম্মদ। মা আমিনা বলে, ওরে মুহাম্মদ, আয়, আমি তোর বাবা, আমি তোর মা। আল্লাহ নবী ডাক দিয়া কয়, ও মা, আমি আমার বাবার কোলে উঠতে চাই মা, তুমি কি উঠতে দিবা না মা? মা আমিনা বলে, কোথায় তোর বাবা? তোর বাবাকে দেখতে যাবি? বলে হ্যাঁ, সিরিয়ার জমিনে আমার নবীর বাবার তখন কবর দেওয়া হয়েছিল। আমার নবীকে উটের পিঠে চড়ে সিরিয়ার জমিনে নিয়ে যাওয়া হলো। সিরিয়ার জমিনে নিয়ে যাওয়ার পর মা আমিনা বলে, আমি নিজেই তাবু গাড়লাম, আমার শিশু মোহাম্মদকে বললাম এটাই তোর বাবার কবর। আমার শিশু মোহাম্মদ হাত তুলে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। ও সন্তানের মা বাবা শোনো, যদি কোনো সন্তান মা বাবার কবরের কিনারায় দাঁড়িয়া, লাশের কিনারায় দাঁড়িয়া এই দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, আল্লাহ সাথে সাথে ওই মা বাবার কবর আযাব ক্ষমা করে দেয়। এ আল্লাহর বান্দা, আমার নবী ডাক দিয়া বলে, আব্বু, একটু ওঠো, একবারের জন্য আমি শিশু মুহাম্মদ রে কোলে নাও। সব বন্ধুরা আবার বলে, সবার বাবা আছে মোহাম্মদ, তোর বাবা আছে না? আমার বাবা নাই বলে সবাই আমাকে ধাক্কা দেয়, খেলায় কেউ দেয় না। আব্বু গো, একবার যদি আসতাম আমি তাদেরকে বলতাম এইটা আমার আব্বু, আমার আব্বু আছে, আর তোরা আমাকে খেলা থেকে বাদ দিবি না। মা আমিনা আমার নবীর কান্না দেখি পেট ব্যথা শুরু হয়ে গেল। মা আমিনার মা আমিনা মারা গেল, আমার নবীর বাবাও নাই মাও নাই, এখন এতিম। দৌড় দিয়া মার কাছে আসলেন, দেখে মাও মারা গেছে। ডানে তাকায় ফাঁকা, বামে তাকায় ফাঁকা, সামনে তাকায় ফাঁকা, পিছনে ফাঁকা। আমার নবী এতিম হয়ে গেল। আমার নবী উম্মে আয়মান দাসীকে ডাক দিয়া কয়, দাসী চলো আমার দাদার বাড়ি যাই। উটের পিঠে চড়ে দাদুর বাড়ি চলে গেল। আল্লাহ নবীকে আব্দুল মুত্তালিব বড় আদর করলেন, ভালোবাসলেন। আর ডাক দিয়া কে, আল্লাহ আমার এতিম মুহাম্মদকে তুমি ভালো রাখিও রে আল্লাহ। আমার নবীর দয়া মুহাব্বত অন্তরে বড় বেশি ছিল। আল্লাহ নবী যে রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ দেখে একটা হরিণী গাছের নিচে বাঁধা। নবীকে দেখে সালাম দিছে, সালাম। আল্লাহ নবী সালামের জবাব দিয়া বলে, কি ব্যাপার হরিণী, এখানে তোমাকে কে বেঁধে রাখছে? আল্লাহ নবীকে হরিণ ডাক দিয়ে কয়, নবী গো, আমি আপনাকে চিনতাম, আপনি দয়ার নবী, আপনি মায়ার নবী। ও মায়ার নবী আমার, ওই যে শিকারী আমাকে তিন দিন ধরে এখানে আটকায় রাখছে, আমার বাড়িতে চারটা দুধের বাচ্চা আছে, তিন দিন ধরে আজকে আমার বাটে মুখ লাগায় নাই, দুধের ব্যথা সহ্য করতে পারি না রে পয়গম্বর। আপনি তো দয়ার নবী, মায়ার নবী, আপনি সব মাখলুকাতের নবী। ও নবী গো, ইহুদিকে একটু বলেন, ইহুদি যদি ছেড়ে দেয় শুধু দুধ পান করে চলে আসবো, দুধের ব্যথা সহ্য করতে পারি না। ওইদিকে বাচ্চাগুলো বুঝি না খেয়ে না খেয়ে মারা গেছে রে নবী। আল্লাহর নবী যে ইহুদিরা নবীকে মারার জন্য খুঁজতেছিল, আল্লাহর নবী দৌড় দিয়া ইহুদির বাড়ি চলে গেল। ইহুদি ভাই, আসসালামু আলাইকুম। ইহুদি বলে, কি তুই কি তুমি যুবক, এত সুন্দর পূর্ণিমার চাঁদের মতো তোমার চেহারা। বলে, আমাকে চেনেন না? আমি হলাম মুহাম্মদ আব্দুল্লাহর পোলা এতিম মুহাম্মদ, আমি হলাম মুহাম্মদ, আমার বাড়ি মক্কা, আমার বংশ কুরাইশ। ইহুদিরা বলে, আমরা তোমারই খুঁজতেছিলাম মারার জন্য।
পাইছি, আজ তোরে কেউ বাঁচাইতে পারবে না। আমার নবী ডাক দিয়া বলে, আমাকে মারো, আমি আপত্তি দেব না, বাধা দেব না, তবে ওই যে হরিণটাকে বাঁধায় রাখছেন, হরিণটাকে ছেড়ে দেন। হরিণটার দুধগুলো বড় ব্যথা করে, সন্তান বাসায় আছে, তিন দিন থেকে অনাহার ক্ষুদে অবস্থায় মারা যাইতে পারে, দ্রুত বাচ্চাগুলাকে খাইতে দেন, হরিণ মাটাকে ছেড়ে দেন, আমি জিম্মা নেব, যদি হরিণ মা না আসে আমাকে তোমরা জবাই করে দিল। ইহুদিরা সবাই মিলে ঢোল তাবালা বাজাইয়া নাচতেছে, আর কয় পাগল মুহাম্মদ বলে কি, পাগল বলে কি, জংলার হরিণকে যদি ছেড়ে দেওয়া হয় জংলার হরিণ নাকি আবার আসবে এখানে। এরে আল্লাহর বান্দা বলো আসবে কি আসবে না? এরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর নবী দড়িটা হাতের মধ্যে নিলেন, ডাক দিয়া কয়, ইহুদি আমার গলায় তোমরা ফাঁস লাগাও, আমাকে তোমরা খেজুর গাছের সাথে লটকাইয়া রাখো, যদি ওই হরিণ না আসে তোমরা আমাকে ফাঁসি দিও, নাহলে আমাকে জবাই করে আমার গোস্ত তোমরা খাইও। আল্লাহ নবী আমার এমন করে বলার পর ইহুদিরা বলতে, শোনো, এটা পাগল মুহাম্মদ, হরিণ একবার যদি চলে যায় আর আসবে না, একে আমরা মারতে পারবো, আমাদের কোনো বিচার হবে না। আমার নবী দুই হাতের মধ্যে রশি লাগায়, দুই পায়ের মধ্যে রশি লাগায়, নবীর মাথার চুলগুলো টেনে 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 শক্ত করে বাঁধে, নবীর গলার মধ্যে রশি লাগায়, আর ডাক দিয়ে কয়, মুহাম্মদ, সূর্য ডুবার আগে যদি হরিণ না আসে তোমাকে আমরা কিন্তু মেরে ফেলে দেব। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, হরিণী রে, যাও যাও, তুমি তোমার সন্তানকে দুধ পান করাও, মনে যদি চায় আসিও, আর যদি না চায় আসিও না। হায়াতুল হাইওয়ান নামে কিতাবে লেখা হয়, হরিণটা এক জায়গাও বেরেক দেয় নাই, দৌড় দিয়া জঙ্গলে গিয়া দেখি বাচ্চা তিনটা মা মা করে কাঁদতেছে। এরে আল্লাহর বান্দা যুবক, হরিণটা গিয়া ডাক দেখা, ও সন্তান, দ্রুত আমাকে দেখ, আর জনমের মধ্যে দুধ পান করে ফেল, আর কোনোদিন দেখা হবে না। কি হইছে মা, তিন দিন ধরে আসো নাই কেন বলো? বলে, এক হরিণী, এক ইহুদি আমাকে শিকার করে গাছের সঙ্গে বেঁধে রাখছিল, সারা কেমনে পাইলা? বলে, আমার মায়ার নবী, দয়ার নবী রাস্তা দিয়ে হাঁটতেছিল, আমি নবীকে সালাম দিছি। আমার নবীর এত দয়া, এত মায়া, আমার গলায় রশিদে খুলাই রে ইহুদির কয়, হরিণটাকে ছেড়ে দাও, আমাকে তোমরা বাঁধো। ইহুদিরা ছাড়বে না, আমাকে জবাই করবে। শেষ পর্যন্ত শর্ত দিছে নবী, হরিণ যদি সূর্য ডুবার আগে না আসে আমরা তোমাকে হত্যা করে ফেলবো। এ সন্তানেরা, আমার নবী গলায় রশি নিয়ে দাঁড়িয়ে আছে, আমার নবীকে রশি দিয়ে বেঁধে রাখছে, দ্রুত দুধ পান করো, আমি যদি সূর্য ডুবার আগে ফিরে যেতে না পারি আমার নবীকে ওরা ছেড়ে দিবে না। এরা আল্লাহর বান্দা হরিণের বাচ্চা তিনটা ডাক দিয়ে কয়, মা গো, ও মা, তুমি এত নিমক হারাম, তুমি কেমনে পারলা নবীকে বেঁধে রেখে আমরা তোমার বুকের দুধ খাবো মা? ও মা, আমরা এক ফোঁটা দুধ মুখে দেব না। মা গো, আমার নবীকে উদ্ধার না করা পর্যন্ত এক ফোঁটা দুধ আমরা মুখে দেব না। এ আল্লাহর বান্দা, হরিণ তিনটা এবার মা সহ দৌড়ায়, সূর্য ডুবো ডুবো ভাব। অমন সময় ইহুদিরা লাফাইতেছে, মোহাম্মদকে আজকে মেরেই ফেলবো, মেরেই ফেলবো। এরে আল্লাহর বান্দা, আল্লাহ নবী ডাক দেখে, ইহুদি আর একটু সময় দাও, এখনই হরিণী চলে আসবে। সবাই মিলে আমার নবীকে, ছোট্ট মানুষকে যেমন গলা দিয়ে ধাক্কা দিয়ে জমিনের মধ্যে ফেলায়, গরু কুরবানি যখন আমরা করি, আমার নবীকে ধাক্কায় ধাক্কাইয়া কয়েকজন ইহুদি ফেলায়, নবী কারো গায়ে হাত তোলে না। আল্লাহু আকবার বলে। আমার নবী।